আজকে তোমাদেরকে একটি সচেতনমূলক ভিডিও দিব, যেটা তোমরা হয়তো অনেকেই জানো না। এরকম অনেক আইডি থেকে, অনেক জায়গা থেকে সুন্দর সুন্দর মেয়েদের পিকচার দিয়ে বা বিভিন্ন সচেতনমূলক কথা বলবে। বলার পরে বলবে এই মেয়ের সম্পর্কে অথবা এই ছেলের সম্পর্কে অথবা এই ডাক্তারের সম্পর্কে জানার জন্য আপনাকে কি করতে হবে, আমাদের কমেন্ট সেকশানে একটি হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে। এই হোয়াটসঅ্যাপ লিঙ্কে আপনি প্রবেশ করলে তার সাথে আপনি সরাসরি কথা বলতে পারবেন, অথবা তার ফেসবুকে যুক্ত হবেন, অথবা হোয়াটসঅ্যাপে, অথবা বিভিন্ন ক্যাটাগরির কথা। যখনই তুমি এই লিঙ্কে প্রবেশ করবে, প্রবেশ করার সাথে সাথে তোমার মোবাইলে একটি কোড নাম্বার চলে আসবে। কিভাবে তোমার নাম্বারটা ওরা পাইলো, কোথায় থেকে আসলো, কিভাবে তাদের কাছে এই তোমার নাম্বারটা যাবে, এটা হচ্ছে তার একটা লিঙ্ক। তুমি যখন লিঙ্কটা ক্লিক করবে, সাথে সাথে তোমার মোবাইলে একটি কোড চলে আসবে। ওই কোডটা যখনই তুমি এখানে দিয়ে দিবে, ঠিক এইভাবে সাথে সাথে তোমার মোবাইলের সম্পূর্ণ কন্ট্রোল চলে যাবে হ্যাকারদের হাতে। এরপরে তুমি চাইলেও আর তোমার মোবাইলের নিয়ন্ত্রণ ঠিক করতে পারবে না। তো এজন্য একটু ফলো করো আমি কি দেখাইতে চাইতেছি। এইরকম কোড নাম্বার আসবে তোমার মোবাইলে অনেক ধরনের, অনেক জায়গা থেকে, কিন্তু এই কোড নাম্বারগুলো কখনো তুমি তোমার মোবাইলে অথবা কেউ ফোন করে যদি তোমাদেরকে বলে, বিশেষ করে প্রবাসীদের এবং প্রবাসী ফ্যামিলিদের, মানে যারা বিদেশ থেকে বিকাশে বা হুন্ডিতে টাকা পাঠান অথবা ব্যাংকে টাকা পাঠান, আপনার ফ্যামিলি, আপনার ওয়াইফ অথবা মা বাবা, যে কোনো কেউ ব্যাংক থেকে টাকা উঠায়। তো এরা কি করে, এরা তোমাদেরকে ফলো করে। ফলো করার পরে এরা এরকম একটা মানে সিস্টেম চালু করে। দেখা গেছে তোমার ওয়াইফের ফোন করে বা তোমার বউ মাকে ফোন করে বা অথবা তোমার বাবা সরল সরল তাকে ফোন করে যে এইভাবে একটা কোড নাম্বার গেছে, আপনি দেখেন আপনার ছেলে টাকা পাঠাইছে, টাকা রিসিভ করার জন্য এটা করতে হবে, সেটা করতে হবে। আসলে মূলত আমাদের বাংলাদেশি মানুষেরা প্রতিদিন অন্যরকম, বিভিন্ন রকম, বিভিন্ন দাফে তারা লিঙ্ক তৈরি করে। অনলাইনে লিঙ্ক তৈরি করে এই লিঙ্কের মাধ্যমে তোমার মোবাইল থেকে টাকা নিয়ে যাওয়া, তোমার অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে যাওয়া, তোমার কাছ থেকে প্রতারণার ফাঁদে মানে বিকাশে টাকা নিয়ে আসা, অনেক ধরনের সিস্টেম কিন্তু আছে। তো সবাই সাবধানে থাকবা। এই সমস্ত লিঙ্ক দেখলে তোমার ফেসবুকে বা তোমাদের হোয়াটসঅ্যাপে কখনো ক্লিক করবে না, পারলে ব্লক করে দেবে। এদেরকে ব্লক করা ছাড়া আর কোনো রাস্তা তোমাদের কাছে খোলা থাকবে না। এই সচেতন ভিডিওটা সবার সাথে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এইরকম লিঙ্কে প্রবেশ করলে আপনার জীবন দিশেহারা, আপনার মোবাইলের কন্ট্রোল অন্য মানুষের কাছে চলে যাবে।